নমস্কার দর্শক বন্ধুরা, কিচেন ক্রাভিংসের আবারও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি ধাবা স্টাইলে বা রেস্টুরেন্ট স্টাইলে নরম তুলতুলে নানপুরির একটি রেসিপি নিয়ে। দেখেই বুঝতে পারছেন নানপুরিটি কতটা নরম তুলতুলে হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবেন নেক্সট ভিডিওটি দেখার জন্য। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আমি এর জন্য 4 থেকে 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ আর স্বাদ মতন চিনি, আর দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, বেকিং সোডা। এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি একসঙ্গে, সবকটা মিশ্রণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো আমি 2 চা চামচ ইস্ট, আমি গরম জলে গুলে রেখেছিলাম, সেটাকেও আমি এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ইস্ট দেওয়ার কারণে নানপুরিটি খুব সফট হয় আর একটু ভেতরটা খুব খাস্তা হয়। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ টক দই। টক দইটাকেও ভালো করে আমি ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর উষ্ণ গরম জল দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেবো আস্তে আস্তে। একটা সফট do তৈরি করে নেবো আমি। এটা খুব সফট হবে, এটা সফট হলে নানপুরিটি খেতেও সুন্দর হবে আর নরম তুলতুলে হবে। দেখতেই পাচ্ছেন হাতে একটু লেগে যাচ্ছে। আমি সাদা তেল দিয়ে আর একটু ভালো করে আমি এটা মেখে নিচ্ছি। আমার এটা ভালো করে মাখা হয়ে গেছে। আমি 1 ঘন্টার জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসছি 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর এটা ডোটা খুব সফট হয়ে গেছে। এবার আমি এটাকে আরও 5 থেকে 7 মিনিট আমি মেখে নিচ্ছি। এরপরে আমি এগুলোকে ভালো করে লেচি কেটে নিচ্ছি। এটা আমার মাখা হয়ে গেছে। আমি এটাকে লেচি কেটে নিচ্ছি। একটু মোটা মোটা করে, একটু বড় বড় করে বেলতে হবে। এটা লুচির মতন বেলা হবে না, লুচিটা যেমন পাতলা হয় এটা একটু মোটা মোটা করে বেলতে হবে। আমি 8টা লেচি কেটে নিচ্ছি আমি। এবার আমি এগুলোকে ভালো ভালো করে গোল করে পাকিয়ে নিয়েছি। আমি এবার একটু এর উপর থেকে তেল দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে বেলে নেব। একটু মোটা মোটা করে আমি এগুলোকে বেলে নিচ্ছি, পাতলা করে বেললে হবে না। আমি একইভাবে সবকটা লেচি বেলে নিচ্ছি। কতটা মোটা হয়েছে দেখতেই পাচ্ছ। এবার আমি নেক্সটগুলো আমি একইভাবে বেলে নিচ্ছি। লেচিগুলোকে খুব সফটভাবে মাখতে হবে। একইভাবে আমি সবকটাকে বেলে নিয়েছি। এবারে আমি এগুলোকে ভেজে নেব। আমি গ্যাসে কড়াই দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে নানপুরিগুলোকে ভেজে নিচ্ছি। নানপুরিগুলো খুব সফটও হয়েছে। হালকা করে এগুলোকে ভেজে নিতে হবে, বেশি লাল করলে হবে না, একটু সাদা সাদা রেখে ভাজতে হবে। ভেতরটা তাহলে শক্ত হয়ে যায় বেশি লাল করে ভাজতে গেলে। আমার এটা ভাজা হয়ে গেছে। আমি একইভাবে পরেরগুলো ভেজে নেব।
খুবই খাস্তা হয় এইভাবে ইস্ট আর টক দই ব্যবহার করে। তোমরাও এইভাবে বাড়িতেই ধাবা স্টাইলে নানপুরি বানিয়ে নিতে পারো। আমি সবগুলো একে একে ভেজে নিচ্ছি। এটা আমার হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে দেবো। এটা চানা মশলা বা আলুর দম সাথে খুবই ভালো লাগবে গরম গরম। তোমরাও এইভাবে করে দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। তোমরা এইভাবে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। আবারও চলে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নমস্কার, ভালো থাকবে, সুস্থ।